আসসালামু আলাইকুম সবাইকে, অপরাহ্ন বিকালের অপরাহ্ন রোদের শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে মালোশিয়া রোড, মালয়েশিয়ান রোড, পুরো মাখন একটা রোড। তবে এদেশের সিস্টেম হচ্ছে, একটি উপজেলা থেকে আরেকটি উপজেলা যেতে হলে আপনার টোল প্লাজা পড়ে, যেখানে টোল প্লাজায় বাইকগুলো কোনো টোল দেওয়া লাগে না। অন্যান্য সব গাড়ির টোল দেওয়া লাগে, শুধু বাইকের কোনো টোল দেওয়া লাগে না। আপনারা দেখতে থাকুন ভিডিওতে, হয়তো ভিডিওটা একটু কাঁপাকাঁপি করছে, যেহেতু আমি বাইকের পিছনে আছি, তাই একটু হয়তো বাতাসের কারণে ভিডিওটা একটু কাঁপাকাঁপি করতেছে। এই দেখেন সামনে একটা টোল প্লাজা দেখা যাচ্ছে। সব গাড়ির টোল প্লাজার টোল দিতে হয়, কিন্তু বাইকের কোনো টোল লাগে না। বাইক এক সাইড থেকে এক সাইড দিয়ে বের হয়ে চলে যায়। এ হচ্ছে বাইকের রোড, এখান দিয়ে শুধু বাইক যায়, মোটরসাইকেলগুলো এভাবে যায়, এদিক দিয়ে বাইক যায়। বাইকের রাস্তাগুলা খুব সুন্দর, সিঙ্গেল এক এক করে বাইক যায়। এখানে কিছু বাইকার দাঁড়ায় আছে, ওরা টুরিস্ট বাইকার, ওরা এক এক জায়গায় ঘোরাফেরা করে। বিশাল রোড। এই যে রোডগুলা দেখতেছেন, এগুলা রোডগুলা অন্য কোম্পানি তারা রোডগুলো করে দেয়, মানে এগুলো সরকারি রোড, কিন্তু বেসরকারি কোম্পানি এই রোডগুলা করে। এই রোডগুলা যত ডিগ্রি তাপমাত্রা হোক কোনো সমস্যা হয় না, খুব উন্নত দেশের উন্নত রোড। এখানে একটা ম্যাকডোনা আছে, ম্যাকডোনা কেএফসি, খুব সুন্দর। এক সাইড দিয়ে যাবে আর এক সাইড দিয়ে আসবে, ওয়ান বাই ওয়ান রোড, কোনো জ্যাম জট, কোনো সিগন্যাল কিছুই এই রোডে নাই। এটা মেন রোড। এখানে আপনার গাড়ির গতি সীমা অনুযায়ী আপনি গাড়ি চালাতে পারবেন। থ্রি লেয়ারের রোড, এখানে তিনটা লেয়ার আছে, তিনটা লেয়ার দিয়ে গাড়িগুলো চলাচল করে। আর বাইকারের জন্য আলাদা লেয়ার আছে। এই যেটা বাইকারের রোড, হাতের বাম পাশে দাগের ভিতরে যেটা, ওটা হচ্ছে বাইকার রোড। এইভাবে সুন্দর করে বাইকগুলো যায়, কোথাও কোনো জ্যাম জট নাই, খুব সুন্দরভাবে বাইক রাইড করা যায়। এখানে বাইকগুলো একশো বিশ একশো পঞ্চাশ পর্যন্ত বাইক টানা যায়, কোনো সমস্যা হয় না। আপনি সিগন্যাল দিয়ে গাড়ি চালাবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, তাহলে আপনার জীবনের নিরাপত্তা থাকবে, কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা ঘটে না। দেখেন আমরা আস্তে আস্তে বাম দিকে চাপাচ্ছি, আমাদের বাইকের যে সীমানা ওই সীমানায় চলে আসলো, কারণ এখানকার গাড়িগুলা খুব স্পিডে চলে।
দেখেন কত স্পিডে গাড়িগুলো আসতেছে, অথচ একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির দূরত্ব অনেক, একশো মিটার হয়ে থাকে। যখন জ্যামজটে থাকে, হালকা জ্যামজট থাকে, তখন আপনার একটা গাড়ি থেকে আরেকটা গাড়ির দূরত্ব থাকে দশ ফিট পনেরো ফিট। এর জন্য দেশে কোনো জ্যাম জট, কোনো হরন নাই, কোনো শব্দ শুনতে পারবে না, কোনো গাড়ি কোনো সাউন্ড না। বাংলাদেশে যে পরিমাণ সাউন্ড ব্যবহার করা, যে পরিমাণ শব্দ গাড়ির ড্রাইভাররা ইউজ করে, এখানে জিরো টলারেন্স, কোনো শব্দ এখানে হয় না। সম্পূর্ণ শব্দবিহীন একটা শহর। মানুষের সব জায়গায় কোথাও কোনো শব্দ পাবেন না, কোনো শব্দ গাড়িতে হয় না। এজন্য এদেশের মানুষ অনেক ভালো এবং ওদের মন মানসিকতা ভালো, কোনো কেউ কারোর সাথে ঝগড়া করে না। রোদের কারণে ভিডিওটা একটু লাইট ব্লাইট হচ্ছে, কেউ মনে কিছু নেবেন না। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।